সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর ফিশারিতে আসলাম। ফিশারিতে ধান কাটার পর ওই সাইডে কর্নারে অনেকগুলো দেশি মাছ ছিল, ওই মাছগুলো এখন ফিশারিতে আছে। দেশি মাছ, দেশি প্রজাতির মাছ, রুই, কার্পু, সিলভার কাপ, অন্যান্য প্রজাতির মাছগুলো এখন ফিশারিতে আছে। বিকালবেলা, পরন্ত বিকেল, ফিশারিতে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। ফিশারিতে অনেক পানি হয়েছে, অনেক পানি আমরা দেখতে পাচ্ছি। মাঝখানে অনেক কচুরিপানা, ধান গাছের অবশিষ্ট অংশ। ফিশারিতে আমি আর সায়ন ঘুরতে আসছি। সায়ন ব্যথা পেয়েছে, সায়নের পা কেটে গিয়েছে, পা দিয়ে রক্ত বের হচ্ছে। প্রায় সন্ধ্যা ঘনিয়ে আসছে, সন্ধ্যা চলে আসছে। আজ সারাদিন অনেক গরম ছিল, প্রচুর গরম ছিল। ফিশারিতে অনেক ছোট মাছ আছে, অনেক ছোট মাছ, মলা, পুঁটি জাতীয় মাছগুলো অনেক, প্রচুর মলা মাছ আছে আমাদের এই ফিশারিতে, অনেক মলা মাছ। প্রচুর ছোট মাছ আছে, তার মাঝে মলা মাছ প্রসিদ্ধ। প্রায় দশ থেকে পনেরো মনের মতো মলা মাছ আছে। অনেক বড় ফিশারি, সাইজে অনেক বড়, যার কারণে প্রচুর ছোট মাছ হয়, অনেক ছোট মাছ হয়। আর অন্যান্য দেশীয় মাছগুলো সাথে সাথে অনেক বড় হয়।